বন্ধুরা, welcome back to our channel. চলে যাবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সামনে আমি বলে দেবো মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রবন্ধ সাজেশন, অর্থাৎ বাংলা বইয়ের যে দুটো প্রবন্ধ আছে, হারিয়ে যাওয়া খালি কলম আর বাংলা ভাষা বিজ্ঞান, তার সম্পূর্ণ পিডিএফ সহকারে কম্পিউটার প্রিন্টিং নোটস আমি তোমাদের সামনে হাজির হবো। তোমরা এই নোটস কিভাবে পাবে পিডিএফ সহকারে সেটা তোমাদের বলে দেবো ভিডিও শেষে, তার জন্য ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুর প্রথমেই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের নোটসের বিশেষত্ব কি, আমাদের নোটস পড়লে তোমাদের কি কি আর লাগবে না সেটা বলে দেবো। দেখো আমাদের নোটসটা এমনভাবে বানানো, দেখো এই যে নোটসটা, প্রবন্ধের যে নোটসটা তুমি দেখতে পাচ্ছ, শর্ট প্রশ্ন থেকে শুরু করে ব্রড প্রশ্ন, এখান থেকে কিন্তু তিন নম্বরের প্রশ্ন পড়ে না, শুধুমাত্র শর্ট প্রশ্ন পড়ে আর পাঁচ নম্বরের প্রশ্ন পড়ে। তো শর্ট প্রশ্ন অসংখ্য দেওয়া আছে, হারিয়ে যাওয়া কালিকলমটা যদি তোমাদের খুলে দেখাই আমি, শর্ট প্রশ্ন অসংখ্য দেওয়া আছে, একদম বিস্তর শর্ট প্রশ্ন দেওয়া আছে। এই শর্ট প্রশ্নগুলো পড়লে আমার মনে হয় না যে আর এর বাইরে কোনো রকম শর্ট প্রশ্ন পড়বে। দেখো অজস্র শর্ট প্রশ্ন দেওয়া আছে, অজস্র। এরপরে তোমরা এখান থেকে এমসিকিউ দেখতে পাবে, ঠিক আছে। তারপরে এসএকিউ তো দেখিয়ে দিলাম প্রথমে। শুধু তোমাদেরকে বলবো যে তুমি মাত্র এই নোটসটা বাদে তুমি শুধুমাত্র এই বাংলা যে টেক্সট বইটা আছে, টেক্সট বইটা একটু ভালো করে খুঁটিয়ে পড়ে নেবে। তারপরে দেখবে বাংলা টেক্সট বইটা খুঁটিয়ে পড়ার পর যখন তুমি নোটসটা পড়বে না, তোমার দেখবে যে অর্ধেক সব ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো রকম পড়া তোমাদের আর লাগছে না। এটাই হচ্ছে ব্যাপার। তারপরে যে পাঁচ নম্বর প্রশ্ন আছে, ঠিক আছে, এই আমাদের যদি নোটস পড়ো তোমাদেরকে কোনো রকম মোটা সহায়িকা বই বা কোনো রকম প্রাইভেট টিউটার নোটস কিন্তু পড়া লাগবে না। শুধুমাত্র এই, এই নোটসটা তুমি যদি মাধ্যমিকের আগের রাত পর্যন্ত যদি পড়ো তাহলে তোমার হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবে সব কিছু। ওকে, এই নোটসটার মূল্য কিন্তু অনেকটাই, ঠিক আছে, এই নোটসটার বিশেষত্ব কিন্তু অনেকটাই। ওকে, তো এই নোটসটা তোমরা কীভাবে নেবে সেটাই তোমাদেরকে বলবো। আর এই নোটস পড়লে তোমাদের কিন্তু কোনো রকম টেস্ট পেপার বা কোশ্চেন ব্যাংক করা কিন্তু আটকাবে না, সব কিন্তু তোমরা অনায়াসে কিন্তু করে দিতে পারবে। কোশ্চেন ব্যাংক বলো বা টেস্ট পেপার বলো, সব কিন্তু এক ঝটকা কিন্তু সব সলভ করে দিতে পারবে। ওকে, তো চলো এই নোটসটা যারা কিনতে চাও, নোটস যারা কিনতে তারা কিন্তু প্লিজ এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এবার তোমাদেরকে বলে দেবো এই নোটসটা নিতে গেলে তোমাদের কী কী করতে হবে। তো বন্ধুরা আমি কিন্তু তোমাদেরকে আমি নোটসটা আমি দেখিয়ে দিয়েছি কত সুন্দর নোটস। তো তো নোটসটা নিতে গেলে দেখো দুটো চ্যাপ্টার আছে প্রবন্ধর, হারিয়ে যাওয়া কালে কালে, বাংলা ভাষা বিজ্ঞান। তোমাদেরকে পেমেন্ট করতে হবে আমাকে বাষট্টি চুরানব্বই আটত্রিশ পঁচাত্তর তেত্রিশ, এই নম্বরে তোমাদেরকে পেমেন্ট করতে হবে কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা দুটো চ্যাপ্টার নোটস। তাও দেখো তুমি মাধ্যমিকের আগের রাত পর্যন্ত কিন্তু চালাতে পারো। একটা সহায়িকার মূল্য কত বা একটা প্রাইভেট টিউটরের মূল্য কত মাসে, তুমি সেটা ভাবো না। আর এটা মাত্র তুমি একবার নেবে, তুমি সারা বছর এটা চালাতে পারবে মাধ্যমিকের আগের রাত পর্যন্ত, ঠিক আছে। শুধুমাত্র ফোন পেতে এই কুড়ি টাকা পেমেন্ট করে দাও। তো পেমেন্ট করার পর তুমি এই কুড়ি টাকাটা পেমেন্ট করে দেবে। পেমেন্ট করার পর তোমাকে আমাকে কি করতে হবে, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হবে, বাষট্টি চুরানব্বই আটত্রিশ পঁচাত্তর তেত্রিশ, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হবে। দিয়ে মেসেজ করতে হবে যে তুমি কি নোটস নিতে চাও, হ্যাঁ প্রবন্ধ নোটস, পদ্য নোটস, গদ্য নোটস। কারণ আমি কিন্তু এর আগে গদ্য পদ্য নোটস আমি করে রেখেছি, ভিডিও করে রাখা হয়ে গেছে। এরপর আমি তোমাদের নাটক ব্যাকরণ সব কিন্তু নোটস আমি দেবো। তাই জন্য তোমাকে মেসেজ করতে হবে যে কিসের নোটস নেবে সেটা একটু বলে দেবে। তারপরে তোমাকে এই যে পেমেন্ট করেছো ওই পেমেন্টের একটা স্ক্রিনশট আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠিয়ে দেবে প্রমাণ সহ। দিয়ে কিন্তু আমি তোমাকে ওই স্ক্রিনশটটা পাঠিয়ে দেওয়ার পর আমি কিন্তু সাথে সাথে তোমাদেরকে এই নোটসটা কিন্তু সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো পিডিএফ সহকারে। চলো আজকের মধ্যে পর্যন্ত, টেক কেয়ার, গুড বাই।